আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠারো জানুয়ারি চব্বিশ, ওবায়দুল কাদের যাই বলুক আসল ঘটনা কি? পিটার হাস একই করল? জাদু দেখানো পিটার হাসও প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন ওবায়দুল কাদের। আসলে কি পিটার হাস অভিনন্দন জানিয়েছে? তো ওবায়দুল কাদের বা তার দলের লোকজন অনেক কথাই তো বলেছিলেন, পিটার হাসকে হুমকি দিয়েছিলেন, প্রকাশ্যে পেটানোর হুমকিও কিন্তু আওয়ামী লীগের লোকজন দিয়েছিল, অনেক ঘটনাই ঘটেছে। তো সেই পিটার হাসের অভিনন্দন এখন আওয়ামী লীগ সেলিব্রেট করছে এবং সেটা তাদের একটা বিজয় হিসেবে প্রচার করছে, অর্জন হিসেবে প্রচার করছে এবং বিএনপির পরাজয় হিসেবে প্রচার করছে। তা আসলে কি ঘটনাটা? আরও ওবায়দুল কাদের জাদু দেখানো পিটার হাস, কেন পিটার হাস কি জাদু দেখিয়েছিল? পিটার হাস কি বলেছিল যে বিএনপিবিহীন নির্বাচন হলে তাকে আমরা অভিনন্দন জানাবো না? পিটার হাস কি বলেছিল আওয়ামী লীগকে ক্ষমতা থেকে চলে যেতে হবে? বরং পিটার হাস স্পষ্টভাবে বারবার বলেছিল যে বাংলাদেশে কোনো দলের পক্ষে বা বিপক্ষে তারা নয়। তাহলে এইসব কথাবার্তা কেন? কি জাদু দেখানোর কথা বলেছিল? তা আসলে এই বক্তব্যের ব্যাখ্যা জরুরি। আমি একটা একটা জবাব দিচ্ছি। মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরের প্রতি যথাযথ শ্রদ্ধা রেখেই, যেহেতু তিনি মন্ত্রী, we must respect him. দেখেন, জাদু দেখানো পিটার হাস, এই যে জাদু দেখানোর কথা বলছে, এটা আওয়ামী লীগের সৃষ্টি। তারা নিজেরাই বলছে এই পিটার হাস, তারা নিজেরাই হুমকি দিচ্ছে, নিজেরাই যুক্তরাষ্ট্রের নামে নানান কথাবার্তা বলছে, সেন্ট মার্টিন নিয়ে অমুক তমুক চায়, কত কিছু বলেছে। এগুলো সব নিজেদের মনের মাধুরী মিশিয়ে প্রপাগান্ডা চালিয়েছিল। তারপরে এখন নিজেরাই বলছে যে অভিনন্দন জানিয়েছে। অথচ যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনও চায় নাই, তারা কোনো জাদু দেখানোর কথা বলেনি, তারা কিছুই না। তারা সিম্পল গণতন্ত্র মানবাধিকারের প্রতি জোর দিয়েছে, এখনও জোর দিচ্ছে। তারা এই জন্য ভিসা নীতি দিয়েছে, ভিসা নীতি বহাল আছে, স্যাংশন দিয়েছিল র্যাবের প্রতি, স্যাংশন বহাল আছে, সামনে সামনে হয়তো আরও স্যাংশন দিবে। এর মধ্য দিয়ে সম্পর্ক চলতে থাকবে বা কোনো ফলাফল আসবে। আর ফলাফল যে আসেনি তা তো নয়। যেমন যারা নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করেছে, নির্বাচনে কারচুপি করেছে, তারা তো যুক্তরাষ্ট্রে ভিসা পাচ্ছে না, অলরেডি ভিসার রেস্ট্রিকশন তাদের উপর ইম্পোজড হয়েছে, অতএব শাস্তি কিন্তু পাচ্ছে অনেকে। আবার র্যাবের উপর স্যাংশনে এক্সট্রা জুডিশিয়াল কিলিং কিন্তু মোটামুটি ভালোভাবেই বন্ধ হয়েছে, যদি হেফাজতে মৃত্যু বেড়েছে। অতএব কিছু যে হচ্ছে না তা না। তো এখানে জাদু দেখানোর কথাটা মানে এমনভাবে বলছেন, মনে হয় পিটার হাস বলেছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতা আসতে দিব না, বিএনপি ক্ষমতা বসিয়ে দিব না, এরকম কোনো জাদুর কথা কেউ বলেনি। এটা আওয়ামী লীগ বলে আওয়ামী লীগ এখন সেলিব্রেট করছে। এটা হচ্ছে আওয়ামী লীগের একটা চালাকি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ায় জাদু দেখানো পিটার হাসও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন কোথায় এটা তো আমরা জানি না, বা সরকারকে অভিনন্দন জানিয়েছেন কোথায়? একটু অভিনন্দন বার্তাটা, অভিনন্দন রাষ্ট্রদূত বা একটা রাষ্ট্র অভিনন্দন জানায় কিভাবে? দুইভাবে। প্রধানত চিঠি দিয়ে বা বিবৃতির মাধ্যমে অভিনন্দন জানায়। তাহলে এবং সেই বিবৃতিটা কিন্তু সাধারণত সংশ্লিষ্ট দেশের হাই কমিশন বা এম্বাসি প্রচার করে। তাহলে পিটার হাস অভিনন্দন জানিয়েছেন, সে অভিনন্দন বার্তাটা কি লিখেছেন, কয়টা সেন্টেন্স ছিল, সে অভিনন্দন বার্তাটা একটু আমাদেরকে দেখান, গণমাধ্যমে প্রচার প্রকাশ করুন। আপনারা চাইলে তো ভারতেরটা, রাশিয়ারটা, চীনেরটা দেখাতে পারবেন, ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী অভিনন্দন জানিয়েছে সেটাও দেখাতে পারবেন, এডিবি প্রশংসা করেছে তার প্রমাণও দেখাতে পারবেন। কিন্তু পিটার হাস অভিনন্দন জানিয়েছেন, আমি বিশ্বাস করি, বলেছেন বিশ্বাস করি, কিন্তু জনগণকে বিশ্বাস করানোর জন্য সেটা একটু দেখান না। আর কেনই বা অভিনন্দনটা পিটার হাসের ইউএস এম্বাসি ঢাকা নামের যে verified Facebook page Facebook page অথবা এক্স অ্যাকাউন্ট আছে তাদের, সেগুলো সেগুলোর কাজ কি? সেগুলোর কাজই তো পিটার হাসের বক্তব্য বা পিটার হাসের স্টেটমেন্ট প্রচার করা। কই আমরা তো দেখলাম না। তা আপনারা একটু কয় সেন্টেন্সের একটু দেখান কি লিখেছে, আমরা একটু পড়ি, প্রচার করি। আমরা যেহেতু সরকারের ভালো কাজে প্রচার করি, এটা একটু প্রচার করি, দেন। দিতে পারবেন না। তাহলে কিসের অভিনন্দন জানিয়েছেন আমরা জানি না। হ্যাঁ, অভিনন্দন জানাতে পারেন, সেটা সিম্পল কার্টেজি। তো সিম্পল কার্টেজি হিসেবে অভিনন্দন জানানো ব্যক্তিগত দেখা সাক্ষাতে আর রাষ্ট্রদূতের কার্যালয়ের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসাবে অভিনন্দন জানানোর মধ্যে পার্থক্য রয়েছে। তা আনুষ্ঠানিক অভিনন্দন বলতে যা বোঝায় সেরকম অভিনন্দন আমরা পাইনি, পাঠাইনি বা দেয়নি সেটা বলবো না, পাইনি। ওবায়দুল কাদের সাহেবকে প্রমাণ দিতে বললাম। বুঝতে পেরেছেন ওবায়দুল কাদেরের বক্তব্যের গভীরতা? ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে গণতন্ত্র শেখাতে হবে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভালো প্রক্রিয়ায় নির্বাচন উদ্ভাবন করেছেন। এবার প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছে, যার সোনালী ফসল আমরা ঘরে তুলতে পেরেছি। বিয়াল্লিশ পয়েন্ট আট শতাংশ, যাই হোক এটা পত্রিকায় ভুল লিখেছে না তিনি বলেছেন জানি না, একচল্লিশ পয়েন্ট আট শতাংশ কাগজে কলমে। কিন্তু মজার বিষয় সেটা তো কেউ বিশ্বাস করছে না, কাউকেই বিশ্বাস করানো সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগের পরাজিত লোকজনও তো বিশ্বাস করছে না। আওয়ামী লীগের লোকজনই যদি সেটা বিশ্বাস না করে তাহলে আপনি জনগণকে কিভাবে বিশ্বাস করাবেন? আগে নিজের দলের লোকজনকে শিখান যে তারা কেন বলল যে কবর থেকে উঠে ভোট দিয়েছে, প্রবাসীরা ভোট দিয়েছে, গায়েবী ভোট পড়েছে, আওয়ামী লীগের প্রচার সম্পাদক নিজে বলেছে, সেগুলোর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন, কেন বলেছে? এটাকে বলছেন সোনালী ফসল, যেটা হার ঘুমের পর চেঞ্জ হয়ে যায়, এটাকে সোনালী ফসল কি বলা যায়? বিএনপির উদ্দেশ্যে বিএনপির উদ্দেশ্যে কাদের বলেন, প্রধান পাকিস্তানের হাইকমিশন পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন, তিনি কত জাদু দেখিয়েছেন, সেই পিটার হাসও অভিনন্দন জানিয়েছেন। এখন কাকে নিয়ে স্বপ্ন দেখছেন? এখন অপেক্ষা কখন আসবে ভিসা নিতে অপেক্ষা করুন কেয়ামত পর্যন্ত। যাই হোক, পিটার হাসকে নিয়ে স্বপ্ন দেখে এটা বিএনপি কি বলেছে? বরং পিটার হাসকে দেবতা বলেছে আজকে আওয়ামী লীগের এমপি, মানে ভিতরে ভিতরে তিনি আওয়ামী লীগ লালন করতেন, দালাল ছিলেন। তিনি যে দালাল সেটা আমরা আগেই বলেছি। অতএব পিটার হাস বা এই যুক্তরাষ্ট্রকে নিয়ে অতি উৎসাহী কথাবার্তা বিএনপির ভিতরে থেকে কেউ বললো তিনি আওয়ামী লীগের দালাল, কিন্তু বিএনপি কখনো বলেনি। বিএনপি বারবার বলার চেষ্টা করছে লড়াইটা আমাদের নিজেদের, এখানে যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের তৎপরতা সহায়ক হতে পারে, কিন্তু তারা কেউ বিএনপিকে বিজয়ী করে দিবে না। এটা বিএনপি সাফ বলে দিয়েছে, বিএনপি স্বীকার করেছে। কিন্তু পিটার হাসকে নিয়ে অতি মাতামাতি করেছে আওয়ামী লীগের দালাল যারা আছে বিভিন্ন দলের মধ্যে, তারা, অন্য কেউ নয়। অতএব দেখেন আর একটা মজার বিষয়, পাকিস্তান খারাপ, পাকিস্তানকে বিএনপির সাথে কানেক্ট করে নানান পলিটিক্যাল প্রোপাগান্ডা আওয়ামী লীগ চালায়নি, মানে বিএনপি জামাতের সমালোচনা মানেই পাকিস্তানের প্রেতাত্মা বলে চালিয়ে দেওয়া। এখন সেই পাকিস্তান হাই কমিশন আওয়ামী লীগকে অভিনন্দন জানায়, এই এই নির্বাচনকে welcome করে, নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন করে না, কোনো আপত্তি নাই। এর মানে কি সরকার এখন পাকিস্তানপন্থী হয়ে গিয়েছে নাকি? না পাকিস্তানও এখন তাদের পন্থী হয়ে গিয়েছে? তাহলে একটা প্রোপাগান্ডার জায়গা, একটা প্রচারণা অপবাদ দেওয়ার জায়গা বিএনপির প্রতি অ্যাটলিস্ট সংকুচিত হয়েছে, যে পাকিস্তানের সাথে ট্যাগ দিয়ে বিএনপি জামাতকে সমালোচনা করার সুযোগ থাকলো না। এবং বাস্তবতা এটাই, পাকিস্তানে যারা বারবার ক্ষমতায় আসে সেটা পিটিআই হোক, মুসলিম লীগ হোক, আর যারাই হোক না কেন, পিপলস পার্টি হোক, তারা কেউই বিএনপি জামাতকে ভালোভাবে দেখে না। বরং জামাত, পাকিস্তান জামাত তারা ক্ষমতার ধারে কাছেও যেতে পারে না, তারা বিরোধী দলে থাকে। বরং বাস্তব কথা হচ্ছে আওয়ামী লীগকেই তারা পছন্দ করে। পাকিস্তানের রেজিমগুলো যারা ঘুরে ফিরে ক্ষমতা আসে তারা আওয়ামী লীগকেই পছন্দ করে এবং খালেদা জিয়ার চাইতে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি বেশি। অতএব পাকিস্তানের সাথে বিএনপি জামাতকে ট্যাগ দিয়ে প্রচারণার রাস্তাটা অ্যাটলিস্ট এখন থেকে বন্ধ হলো বলে মনে করি। নানান কথাবার্তা বলেছেন, যাই হোক এর জবাব আশা করি দিলাম। মূল যে বিষয়টা, যে জাদু দেখানো পিটার হাস, তো ওবায়দুল কাদের যা বললেন এগুলো যে কোন কৌশল আছে, পিটার হাস কি করলো তার প্রমাণটা তো দেখাতে হবে। সিম্পল কার্টিজিকে আনুষ্ঠানিক অভিনন্দনের মতো সেলিব্রেট করা কোনো কারণ নেই।